বন্ধুরা, ভারতীয় দলের কাছে ম্যাচ হারার পর বাংলাদেশ দলের খেলোয়াড়রা অনেক বেশি লজ্জায় পড়ে গিয়েছে। তারপর তারা ভারতীয় দলকে নিয়ে অবাক করা বায়ান দিয়েছেন, যেটি শোনার পর তোলপাড় শুরু হয়ে গিয়েছে পুরো ক্রিকেট বিশ্বে। বাংলাদেশের বিশ্বসেরা খেলোয়াড়রা ভারতীয় দলকে নিয়ে ও বাংলাদেশের এই হারে কি বলেছেন দেখাবো তাদের সেই অবাক করা বায়ানের সম্পূর্ণ ভিডিও। তবে তার আগে আপনারা যদি ভারতীয় দলকে মন থেকে ভালোবেসে থাকেন তাহলে আজকের ভিডিওতে লাইক করতে ভুলবেন না। জয় দিয়ে চ্যাম্পিয়ন ট্রফির অভিযান শুরু করলো টিম ইন্ডিয়া। আজ দুবাইয়ের মাঠে প্রতিপক্ষ বাংলাদেশকে তারা গুড়িয়ে দিল ছ উইকেটের ব্যবধানে। টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছিল বাংলাদেশ দলের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। প্রাথমিক ধাক্কা সামলে টাইগারদের লড়াইতে টিকিয়ে রেখেছিল জাকের আলী ও তাওহিদ হৃদয়। শেষমেশ উনপঞ্চাশ ওভার চার বলে দুশো আঠাশ রান করেছিল বাংলাদেশ দল। রান তাড়া করতে নেমে বাংলাদেশ দলকে ম্যাচে ফেরার এক ইঞ্চি সুযোগ দেননি টিম ইন্ডিয়া। রোহিত শর্মা ভয়ঙ্কর ব্যাট করে ভারতীয় দলকে ম্যাচ জেতানোর ভিত তৈরি করে দিয়ে গিয়েছিল। বিরাট কোহলি, আকসার প্যাটেল, শ্রেয়স আয়ার রান করতে পারেনি আজকের ম্যাচে, কিন্তু শুভমান গিলের দুর্দান্ত শত রানের জন্য ম্যাচ জিতে যায় ভারতীয় দল। আজ দু পয়েন্ট নিয়ে শেষ চারের দিকে এক পা বাড়িয়ে রাখলেন রোহিত শর্মারা। বন্ধুরা, ভারতীয় দলের কাছে এই ম্যাচ হেরে বাংলাদেশ দলের কিং খেলোয়াড়রা অবাক করা বায়ান দিয়েছেন। সর্বপ্রথম সাকিব আল হাসান তিনি তার বায়ানে বলেছেন, বাংলাদেশ দল এই ভুলের কারণে ভারতীয় দলের কাছে ম্যাচ হেরেছে। তারা যদি এই ভুলগুলো না করত তাহলে ভারতীয় দল তাদেরকে হারাতে পারত না। ভারতীয় দলের বিপক্ষে তারা বেশি স্পিনারদের দলে সুযোগ দেয়নি এবং আজকের ম্যাচে তারা খুব বাজে পারফরমেন্স করেছে। আজকের ম্যাচে যদি তাওহিদ হৃদয় সেঞ্চুরি না করতো তাহলে বাংলাদেশ দল একশো রানের মধ্যে অল আউট হয়ে যেত। তাওহিদ হৃদয়ের ব্যাটিং দেখে আমি অনেক বেশি খুশি হয়েছি। বাংলাদেশ দলের ব্যাটসম্যানরা আজ যেভাবে ব্যাট করেছে, আমার তো মনে হচ্ছিল এর থেকে একটা বাচ্চা ভালো ব্যাট করতে পারে। টপ অর্ডারের খেলোয়াড়দের কথা আর কি বলবো, ভারতীয় দলের সঙ্গে ফাইট করার জন্য কমপক্ষে তিনশো রান করতে হবে। আমি অবাক হয়ে যাচ্ছি, দুশো আঠাশ রান ভারতীয় দল চেস করার জন্য শেষ পর্যন্ত খেলেছে। তারা চাইলে এই রান কুড়ি ওভারে চেস করে ফেলতো, কিন্তু তারা সেটা করেনি। আর এমনটা যদি হতো বাংলাদেশ দলকে আর মুখ দেখানোর কোনো উপায় ছিল না। বাংলাদেশ দলকে শেখা উচিত কিভাবে ব্যাট করতে হয় ভারতীয় দলের কাছ থেকে। আমি আজ শুভমান গিলের সেঞ্চুরি দেখে অনেক বেশি খুশি হয়েছি। আমি আমার মন থেকে তাকে অভিনন্দন জানাই। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো বাংলাদেশ দলের সেরা খেলোয়াড় সাকিব আল হাসানের এই বায়ান? নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না।